বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভাইয়ারা, আপুরা, কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক জানিয়ে নতুন আর একটা ভিডিও শুরু করলাম। তো এখানে ঈদের দিন সকালে আমি সব ঘর গুছিয়ে নিয়েছি। তো এই তো আমার ঘরের অবস্থা। এখানে দরজায় পর্দাও লাগিয়েছি, পর্দাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো এখানে যে ঘরে আমরা থাকি সেই ঘরটা একটু গুছিয়ে নিলাম। এখানে ছেলের রুমটাও গুছিয়ে নিয়েছি। এটা আমার ছেলের রুম, এখানে ছেলে থাকে। তো দেখতে দেখতে আর একটা কথা বলি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও দেননি তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সবাই আমার পাশে থাকবেন। তো এখানে আর একটা রুম, এটা আমার লোকজন আসলে আর কি থাকে, তো এটাও গুছিয়ে নিয়েছি। তো গুছানো শেষ। ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এখানে সন্ধ্যার সময় মেয়েরা হাতে মেহেদি লাগিয়েছে, আমার দুই মেয়ের হাতে মেহেদি। এটা ঈদের আগের দিন মেহেন্দি দিয়েছে সন্ধ্যার সময়। তো দুই বোন এখানে ছেলে মেয়েরা একটু আনন্দ করলো, একটু বোম ফুটাই ফুটিয়েছে, সবাই মিলে এখানে আনন্দ করেছে একটু। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আবারও বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার একটা ছোট্ট পেজ আছে মাওয়াজ ব্লগ, অবশ্যই পেজটা একটু ফলো করে দিবেন। তো তো এখানে বোম ফাটাচ্ছে সবাই।
অনেকেই আছে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে করে আবার আনসাবস্ক্রাইব করে দেয়, বুঝি না একটা সাবস্ক্রাইব করে দিলে কি ক্ষতি। তা আপনারা যেই সাবস্ক্রাইব করেন আর এরকম করবেন না। আপনাদের সহযোগিতায় আমার চ্যানেলটা অনেক বড় হবে, এই কামনাই করছি সবার কাছে। কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। আর ঈদের দিন সকালবেলা এখানে আমি রান্না করেছি জর্দা সেমাই। দেখুন কতটা ঝরঝরা হয়েছে, খেতেও অনেক মজা। আমার খুব পছন্দের একটা সেমাই জর্দা সেমাই। আর এখানে রান্না করেছি লাচ্চা সেমাই। এখানে লাচ্চা সেমাইটা রান্না করে নিয়েছি। আর রান্না করেছিলাম গরুর মাংস। দেখুন কালারটা কত সুন্দর এসছে। কিছু মনে করবেন না, বাইরে থেকে সাউন্ড এসছে। আমার মেয়ের খুব অসুখ, ও কাশতেছে। এটাই আমার ছোট মেয়ে। আমার মেয়েটাও অসুস্থ, একটু দোয়া করবেন সবাই ওর জন্য। তো সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে শেষ করছি। সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।